হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমিও বেশ আছি। তো আজকে সবাইকে শুভ ধনতেরাসের শুভেচ্ছা। সবার জীবন মঙ্গলময় হয়ে কাটুক। তো এই ধনতেরাস তো আমাদের নয়, এটা তো মারোয়ারিদের। তো আজকের ডেটে আমরা যুগের সাথে তাল মিলিয়ে সবাই চলছি। যার যেরকম সামর্থ্য সে সেরকম জিনিসপত্রই কেনে। তো আমার মা বলেন যে ধনতেরাসের দিন লক্ষ্মী ঠাকুর আসে সবার বাড়িতে, সঙ্গে আসে ধনবান আর কুবের দেবতা। লক্ষ্মী ঠাকুর যেহেতু খুব পয় পরিষ্কার পছন্দ করেন, তাই লক্ষ্মী ঠাকুর যে ঘরে নোংরা বা অপরিষ্কার থাকে সে ঘরে থাকেন না। তো সুতরাং লক্ষ্মীর সাথে সাথে ধনপতি আর কুবের দেবতাও বেরিয়ে যান। তো আমরা সবাই চেষ্টা করি একটুখানি পয় পরিষ্কার করে রাখা, ঘরকে সুন্দর করে সাজানো। এটাই হচ্ছে ধনতেরাসের মেন জিনিস। এবার আমি জানি না সত্যি কোনটা মিথ্যে কোনটা, এটাই ছোটোর থেকে শুনে এসছি, তাই সেটাকেই মেনে চলি। ঘরদোর একটু পরিষ্কার করে রাখা। তো আমিও চলে গেলাম যুগের সাথে তাল মিলিয়ে কিছু কেনাকাটা করতে। এই যে ঢুকে পড়লাম দোকানে। সবার প্রথমে কিনেছি একটা ঝাঁটা। জানি না ঝাঁটার প্রচলন কেন, তো ঝাঁটা তো আমাদের নিত্যকার জীবনে প্রয়োজনীয় জিনিসই, তাই কিনেই ফেললাম ঝাঁটা। তারপরে মিষ্টির দোকানে চলে গেলাম, একটু লক্ষ্মী গণেশকে একটু পুজো দেব, সেই কারণে লাড্ডু নিলাম আর কিছু মিষ্টি নিলাম। এই যে আমার মহাশয় মিষ্টি কিনছেন, সরি মহাশয়, হ্যাঁ মহাশয়। আর পুজো দেওয়ার ডিপার্টমেন্টটা যেহেতু আমার মেয়ের, তাই ও পুজোও দিয়ে দিয়েছে। দেখো তো কেমন করে সাজিয়েছে। আমার ঠাকুমা বলতেন যে যার ধর্মজ্ঞান এবং যে কর্ম ভালো করে তার কোনো কিছু বাধা আসে না। তো আমি আমার মেয়েকে ছোটোর থেকে এই শিক্ষাতেই শিক্ষিত করার চেষ্টা করছি যে কর্ম তোমাকে করতে হবে, তার সাথে ধর্মভীরুও হও।
আমাদের মাথার উপরে যদি ঈশ্বর না থাকে, সে যতই পরিশ্রম করে নিক, যতই যা কঠোর পরিশ্রম করুক, তার উন্নতি সাধন হয় না। তাই চেষ্টা করি আমার মেয়েকে ছোটোর থেকেই, কর্ম তো তোমাকে করতেই হবে, পাশাপাশি ধর্মটাও তোমাকে জানতে হবে, ঈশ্বর ভক্তিও তোমার মধ্যে থাকা দরকার। এটা আমার এথিক্স, তাই আমি সেরকম করেই মেয়েটাকে চেষ্টা করি। এবার জানি না ও বড় হওয়ার সাথে সাথে কি হবে। আর এইটা দেখো, ধনতেরাসের দিন কিনেছি, এই যে ধূপ দানিটা। বেচারা শাঁখ বাজাতে পারে না। তো আজকের মতো চলো এখানেই শেষ করছি ভিডিওটা। টাটা।